Anga maasar gaine sap ditu nai.
ও, একটু কিছু খান কোন, হ্যাঁ, ধরেন। প্রিয় দেশবাসী, আজ এমন একটি জায়গায় চলে আসলাম, তিনি একাধারে তিনটা দেশে বসবাস করে বিনা পাসপোর্ট ভিসা ছাড়াই। আর তিনি প্রায় 150 বছর যাবৎ এখানে বসবাস করে। তার হচ্ছে বিভিন্ন দেশে সে পায়ে হেঁটে গেছে, পাকিস্তান, ইন্ডিয়া এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার কাছ থেকে আমরা কিছু সাক্ষাৎকার নেব আজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আপনার বয়স কেমন?
আমার বয়স, হ্যাঁ, ঠিকই।
ঠিক বলতে পারবেন না?
150 প্লাস।
আপনার বয়সে এই দেশে কেউ বেঁচে আছে আজ পর্যন্ত?
হ্যাঁ।
আপনার বয়সে কেউ বেঁচে আছে?
হ্যাঁ। না, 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 না।
এই দেশে কেউ আপনার মতো বেঁচে নেই?
না, আমার বয়সী কেউ নেই।
আপনার বয়সী কেউ নেই?
সব মরে গেছে।
সব মারা গেছে। আপনি কলকাতায় গেছিলেন কখনো?
হ্যাঁ।
আপনি ইন্ডিয়ায় গেছিলেন কখনো?
হ্যাঁ, ইন্ডিয়াতে কাজ করতাম, অনেকবার কাজ পাওয়া যেত না।
ইন্ডিয়ায় গেছিলেন কিসে?
হ্যাঁ?
ইন্ডিয়ায় গেছিলেন কিসে?
ইন্ডিয়ার গ্রাম নাম শোন না।
হাঁটতে হাঁটতে গেছিলেন?
বাংলানি ভাষাটা কেন? বাংলানি ভাষাটা।
আপনি 71-এর সময় আপনার বয়স কত ছিল?
হ্যাঁ?
71-এর সময় আপনার বয়স কত ছিল?
কেন বলছি না?
কেমন ছিল বয়স?
এই যুদ্ধ যে কেউ মানুষ হয় না। আমাদের ছেলেগুলো বার্ধক্য বয়স
আপনি এখনো পর্যন্ত মনে হয় বিড়ি খান?
বার্ধক্য বয়স যুদ্ধ।
আপনি কি এখন বিড়ি খান?
হ্যাঁ।
বিড়ি খান? নিজে পায়ে, উনি ওনার কানের সমস্যা, উনি নিজে পায়ে হেঁটে দোকানে যায় বাজার, মানে বিড়ি কিনতে। উনি এখানে বসবাস করে এই ঘরটায়। দেখেন, এই গোল ঘরের ভিতরে উনি বসবাস করে। ওনার ঘরের ভিতরে একটা গরু আছে এবং উনি হচ্ছে আসছে এখানেই থাকে। ওনার স্ত্রী ওই ওনার গোল ঘরের পাশে থাকে। ওনার বয়স কেমন বলতে পারবেন আপনি?
আমি বলতে পারি না।
এমনি আপনার মা ছাড়া বড় নাকি ছোট?
Anga maasar gaine sap ditu nai. Ditu nai mane.
ও।
তাই তাই, ঠিক আছে। ওনাকে অনুরোধ করার পরে উনি এখন আস্তে আস্তে দেখেন, একজন 150 বছর বয়সী মানুষ নিজে হাঁটতে হাঁটতে আসছে। সে বলছে আমাকে একটা চেয়ার দাও, আমি বসবো। আর একটু আসেন আপনি।
এখন আর চোখে দেখে, কথা বলতে পারেন।
তিনি চোখে দেখতে পায় এবং সে আমাদের এখান থেকে প্রায় 500 থেকে 700 মিটার দূরে একটি দোকান আছে। সেই দোকানে উনি হচ্ছে মানে ধূমপান করেন নিয়মিত। ধূমপান নিয়ে ক্রয়ের জন্য যায় প্রতিনিয়ত। উনি এখন হেঁটে আস্তে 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 হেঁটে আসছেন। উনি একাধারে তিনটা দেশে বসবাস করায় ওনার কোনো ভিসা ছাড়াই প্রথমে ফার্স্টে বসবাস করে ব্রিটিশ শাসন করছিল প্রায় 200 বছর এই বাংলাকে, অল ভারতকে।
আমরা নৌকা এই
তারপর হচ্ছে ভারত বিভক্ত হয় 15ই
নৌকা দিয়ে আমি ঠাকুরা যেতাম।
আগস্ট, 15ই আগস্ট ভারত স্বাধীন হয়।
আমরা রাজকোট হতে
তারপর থেকে পাকিস্তান স্বাধীন হয়,
যেরকম
তারপরে বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে। উনি এমন তিন দেশে বসবাস করছে একই সাথে।
আমার বয়সে
ওনার কবে কবে এটা?
শীতের আগে
হ্যাঁ, শীতকালে ওনার গায়ে জ্বর আসছিল, উনি কেরোসিন মাখে রোদে শুয়েছিল। ওনার স্ত্রীর কাছ থেকে শুনলাম, মানে সেই কারণে ওনার গা থেকে চামড়া উঠে গেছে।
সেই ঝিমা ঝিমা লেগিলা কুড়িটাই ওরে কবি
দেখেন ওনার অবস্থা। উনি আপনার একটা 150 বছরের মানুষ, আল্লাহ তাকে আরো হায়াত দান করুক।
কুড়ি লো কুড়িটাই কবি
দেখেন কিভাবে বাইরে এসে আমাদের সাথে কথা বলবে তাই আসছে।
দেবে না গল্প।
আপনি দুপুরে ভাত খাইছেন?
হ্যাঁ, ভাত খাচ্ছি আমি,
ভাত খাইছেন? ভাত ভাত খাতে পারেন না? সকালবেলা দুটো খাইছিলেন?
শুধু খাই পানি, পানি খাই।
শুধু পানি খান। এই পানি খাচ্ছেন কতদিন যাবত?
হ্যাঁ,
এই পানিটা খাচ্ছেন কতদিন যাবত?
ওই লাগাই সেরকম খাই রোদ হলি।
ও আপনার দেখা যাচ্ছে, আপনাকে ওখানে দেখা যাচ্ছে, ঠিক আছে?
আঙ্গান্ন দিন এখন উঠিয়েছে বেকার খবর দিই ঢাকায় মোবাইল
হ্যাঁ, আনকেন। ও
আগে মোবাইলে খবর হতো, ঢাকাতে শুনতো রেডিও।
আঙ্গান্ন দিন। আর এখন মানুষ খুবই আমরা বুক করে কাজ করতে গিয়ে দেখবো
শোনা,
ওই হিন্দুস্তানে কাজ করতাম, আগেরবার কাজ করা যেত না।
হিন্দুস্তানে কাজ করতো।
বাংলানি বাগেরা কাজ করতাম, বাংলানি বাগেরা বাগানদা পুকুর পাড়া
এবার গ্রামের নাম কি?
আপনি একদিন কাজ করলে কয় টাকা দিত আপনাকে?
মারধর। হ্যাঁ,
একদিন কাজ করলে কয় টাকা হতো আপনার?
ওই হিন্দুস্তানি বলতে
ও ক টাকা করে হতো তাই বলতি।
আঙ্গাই বার কাজ করে টাকা হয় না।
আর ওখানে কয় টাকা দিত আপনার?
আঙ্গাই বার কাজ করে টাকা হতো না।
তাহলে ইন্ডিয়ায় কাজ করতেন? তাহলে ইন্ডিয়ায়
নতুন নিয়ে।
আপনি এক মাস কাজ করলে কয় টাকা পাতেন?
আগে হতো।
আপনি এক মাস কাজ করার পরে কয় টাকা পাতেন?
তুমি এক মাস কাজ করলে ক টাকা হতো এক মাসে, তাই বলতি শুনতি।
ওই হিন্দুস্তানে কাজ করলে এক মাস কাজ করে 60-70 টাকা হতো।
এক মাসে?
আর আগে বাইরে কাজ করে টাকা হতো না।
এবারে কত হতো?
এবার দাম কম।
কত, কত?
সেটা মনে হয়।
ও।
হিন্দুস্তানে কাজ করতাম।
আপনি যখন হিন্দুস্তানে কাজ করতে যেতেন, এক মাসে আপনি 50 থেকে 60 টাকা ইনকাম করতে পারতেন, এই তো?
60-70 টাকা হতো।
এবারে কাজ খরচ হতো না।
তখন হচ্ছে আপনার চালের কেজি কত ছিল?
হ্যাঁ?
চালের দাম কেমন ছিল, চালের দাম?
টাকা হতো না।
আপনি চালের দাম কত পাতেন?
চাল কত করে কেজি ছিল তাই শুনতি।
চাল?
কানে বাড়ি গিয়ে বলতে
চাল ছিল দুধের চাল নিয়ে গেলে চাল না। হ্যাঁ, দুধের চাল
ওই 1 টাকা।
2 কেজি, 2 কেজি চার আনা?
হ্যাঁ।
দুই ব্যাগ?
না, না, 2
আমরা ধান কাটতাম, তো বুঝে দুধের চাল আগে নিয়ে যেতাম, চাল না হতো।
4 আনা হতো 2 কেজি।
সেরকম তামার পয়সা,
তামার পয়সা?
সে মাছ ওজন করতো না। পরিবার উপর বাগাতে বুঝতো আগে। মাছ কোনো দিন ওজন করতো না। এখন কয়েক টাকা ওজন করে।
মাছ ওজন করতো না আগে?
হ্যাঁ?
মাছ ওজন করে না?
হ্যাঁ।
মাংসের, মাংস মানে গোশ, গোশ দাম কেমন ছিল গোশ?
পরিবার মধ্যে ওই মোটামুটি।
ওটা বলছি না, আপনার বলছি, একটা গরুর দাম কেমন ছিল তখন, বড় গরুর দাম?
আগে।
শোনেন, আপনি একটু শোনেন।
একটা গরুর দাম কত ছিল তাই শুনতি।
একটা গরুর দাম? আমার বাপ ঠাকুর বড় বড় খাসি গরু বেচতো 25 টাকা।
25 টাকা।
বড় বড় খাসি বেচতো।
আর গরু?
25 টাকা। বড় বড় খাসি বুঝলো? 25 টাকা।
আর গরু কেমন দাম ছিল গরু?
ছাগলের গোস্ত বিক্রি হতো।
গরু ছিল।
একটা গরু তো 8 আনা করছে। 8 আনা করছে।
8 আনা করে কেজি ছিল?
1 টাকা 2 কেজি গরু।
1 টাকায় 2 কেজি গরুর মাংস ছিল।
আর ওই 12,000 টাকা
কেজিটা এখন আগে সেটি।
ওইরকম আগে টাকা দাম তো।
আগে টাকার দাম ছিল, এখন আপনি জানেন কয় টাকা গরুর মাংসের কেজি?
দাম নেই, এখন মানুষ খুব ওই।
এখন দাম হলেও সুখ আছে মানুষের। ওনার কাছ থেকে শুনবেন।
গরুর দাম বেশি।
হ্যাঁ,
এখন গরুর দাম বেশি।
কত?
গরুর দাম বেশি।
গরুর গোস্তের কেজি কত জানেন?
গরুর দাম বেশি।
এখন আপনার 700 থেকে 800 টাকা দাম 1 কেজি গরুর মাংস, জানেন আপনি?
আগে আমার ভাত উঠতো না, খালাকের
ওরে একটু শুনছি আমার
দিচ্ছে না, ওটা 800 টাকা দিচ্ছে।
বাপের বাড়িতে ভাত খাওয়াইতে রুটলা দিলাম।
জি জি জি।
মসুর একেবারে ভাত খেয়ে মোনাজাত করে আল্লাহ প্রসাদ এত ভাত হলে ফকুর ওই খালাকের বাপের।
ওই আমরা আসছিলাম আপনার এখানে আপনাকে কিছু টাকা দেওয়ার জন্য। আপনি এই টাকাগুলো নিয়ে একটু কিছু খান কোন, হ্যাঁ ধরেন।
আর দান করছি না।
কত টাকা
হ্যাঁ,
এই বাবু টাকা নিয়ে না লোকের কাছে মারি।
আল্লাহ ভালো করছে,
হ্যাঁ, ও দেয় না।
মানে আল্লাহ ভালো।
এই টাকাগুলো আপনি ওষুধ কিনে খাবেন, ফল টল খাবেন, ঠিক আছে? আপনি আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার ওষুধ টষুধ যা পরান খাইছে এটা খাইকুতি ওই টাকা কোটা দে তো কত কত টাকা?
500 টাকা দিলাম।